আজকে আপনি ইসলাম ধর্মের নাম দিয়ে মানুষ পোড়াইতেছেন, এটা কোন ধর্ম বাবা? আমার নবী তো ফসল পোড়াইতে নিষেধ করছে, ফসলের মধ্যে আগুন দিও না, এইটার মধ্যে আল্লাহর রিজিক। একটা মানুষ মারা গেছে, কবর থেকে তুলে জ্বালিয়ে দিতেছেন, এটা কোন ধর্ম বাবা? দাড়িওয়ালা সমাজে অভাব নাই, টুপিওয়ালা সমাজে অভাব নাই, জুব্বাওয়ালা সমাজে অভাব নাই। আমার নবীজি বাহিরের যে সুন্নত রেখে গেছেন, এটা সমাজে আছে, কিন্তু আমার নবীজি চরিত্রের সুন্নত রেখে গেছে। আমার নবীজি জীবনেও মিথ্যা কথা বলেন নাই, এই সুন্নত সমাজে নাই। আমার নবীজি জীবনেও কাউকে ঠকায় নাই, এই সুন্নত সমাজে নাই। আমার নবীজি জীবনে কোনোদিন খাদ্যের ভিতরে ভেজাল দেয় নাই, এই সুন্নত সমাজে নাই। আমার নবীজি জীবনে কারো মনে কষ্ট দেয় নাই, এই সুন্নতটা সমাজের ভিতরে নাই। এই সুন্নত আছে একমাত্র শাহজালালের ভিতরে, শাহ পরানির ভিতরে, শাহ জামালের ভিতরে, শাহ কামালের ভিতরে। আমরা শুধু বাহিরের সুন্নতগুলা রাখছি, এই কারণে টুপি পইরা তকবির দিয়া লাশ পোড়াইয়া দিতেছি। কি পোড়াইয়া দিতেছি? লাশ পোড়াইয়া দিতেছি। অথচ আমার নবীজি রহমাতুল্লিল আলামিন যুদ্ধের ময়দানে বলতেন, সাহাবীরা, এই সাহাবীরা, ফসলের ক্ষেতে আগুন দিবা না, এগুলার মাধ্যমে আল্লাহ মানুষকে রিজিক দেয়, ফসলের ক্ষেতে আগুন দিবা না। আমার নবীজি বলতো, সাহাবীরা, বৃদ্ধ মানুষকে হত্যা করবা না, বৃদ্ধ মানুষের উসিলায় আমার আল্লাহ রহমত দেয়। এই সাহাবীরা, শিশু বাচ্চাকে হত্যা করবা না, এই শিশু বাচ্চারা জান্নাতের এরা প্রজাপতি। আমার নবীজি যেখানে ফসল পোড়াইতে নিষেধ করছেন, আজকে আপনি ইসলাম ধর্মের নাম দিয়ে মানুষ পোড়াইতেছেন, এটা কোন ধর্ম বাবা? আমার নবী তো ফসল পোড়াইতে নিষেধ করছে, ফসলের মধ্যে আগুন দিও না, এইটার মধ্যে আল্লাহর রিজিক মানুষকে দেয়। কিন্তু আপনি সেই নবীর উম্মত হইয়া আজকে তৌহিদি নাম দিয়া আল্লাহর কথা বলে তকবির দিয়া মানুষ পোড়াইতেছেন। একটা মানুষ মারা গেছে, কবর থেকে তুলে জ্বালিয়ে দিতেছেন, এটা কোন ধর্ম বাবা? এই ধর্ম তো আমার রসুল শিক্ষা দেয় নাই। আপনারা কি রাগ করতেছেন? রাগ কইরেন না। সম্মানিত বাবাজিরা, কয়েকটা কথা বলে যাই। যেই মানুষকে আমার আল্লাহ এত দয়া করে বানাইলো, যেই মানুষকে বানানোর আগে আমার আল্লাহ পরামর্শ করলো, সকলে পরামর্শ ক্যান্সেল কইরা আমার আল্লাহ মানুষ বানাইলো, যেই মানুষকে আমার আল্লাহ নিজে ডাক দেয়, সবচেয়ে বেশি রিজিক দেয়, সেই মানুষকে আপনি কেমনে পোড়াইয়া দেন? এই শিক্ষা কি আমার নবী দিছে? দেয় নাই। খুলেন না আপনি ইবনে মাজার হাদিস, নবীজি মসজিদে বসে আছেন।